कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকো বা দেখবে। আর হ্যাঁ, ব্লগ কিন্তু নয়, ছোট্ট একটা মিনি ব্লগ টাইপের, যদিও মানে বড় নয় ভিডিওটা, তাও কিন্তু ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখতে থাকো, দেখবে তোমাদের বেশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো যাই হোক, যেহেতু তোমাদের দাদাভাই আর কয়েকটা দিন মাত্র আছে, তারপরে আবার কিন্তু যাবে বলছিলাম না, কোর্সে যাবে বলে, তো আমি কিন্তু কোয়ার্টারে থাকবো। আর ওই জন্যে এখন দেখো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটা ছোট্ট মিনি ব্লগ হলেও কিন্তু তুমি বানাও। আর এখন দেখো সন্ধ্যের সময় আমি চপ বানাচ্ছি মুড়ির সাথে খাবো বলে। আলুগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটা ভাজা মশলাকে গুঁড়ো করেছি, মানে মশলা একটা ভেজে গুঁড়ো করে দিয়েছি, তারপরে আলুগুলোকে আবার কড়াইতে ফ্রাই করেছি। তারপরে এই যে যেরকমভাবে চপ বানানো হয় সেইভাবে কিন্তু বানাচ্ছি। আর আলু সেদ্ধটা হয় বেশি হয়ে গেছে, আলু মাখাটা আমি ঠিকঠাকভাবে তৈরি করতে পারিনি, হয় আলুটা বেশি সেদ্ধ হয়ে গেছে, না তো আলু মাখানোর পর যে কড়াইতে ফ্রাই করতে হয় ওটা হয়তো ঠিকঠাকভাবে হয়নি। কেন বলো তো, আলু যে এই যে চাপটা চাপটা করে করেছিলাম দেখতেই পেলে, ওটা যখন আমি বেসনে ডুবিয়ে কড়াইতে ছাড়তে গেছিলাম তখন কিন্তু আমার হাত থেকে না মানে সরে সরে যাচ্ছিলো, মানে কেমন একটা ফেটে ফেটে যাচ্ছিলো। তো যাই হোক, চপ কিন্তু খুব একটা যে খারাপ হয়েছিল ওরকমটা কিন্তু নয়, মোটামুটি হয়েছিল। আর ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম তো মানে ঠিকঠাকভাবে আমি কিন্তু বানাতে পারিনি। তো যাই হোক, মোটামুটি চপ বানিয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে এই যে দেখো এখন মুড়ি খেয়েছি, দিয়ে এখন এই যে বসছি। তোমাদের দাদাভাই যে যাবে ওর প্রিপারেশান কিন্তু শুরু হয়ে গেছে। আর ভাত বানাবো, দুপুরের তরকারি আছে, আর ভাতটা বানাবো শুধুমাত্র। আর যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওই জন্যই কিন্তু সাথে সাথে ভাত গরম গরম বানাবো আর তরকারি গরম করব, সাথে সাথে খাবো। তরকারি বানানোর নেই বলে এই যে এখন আমি বসে গেছি ফোন খুঁজতে। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমার ফোনটা লাগানো আছে স্ট্যান্ডে। আর এখন তোমাদের দাদাভাইয়ের ফোনটা আমি খুঁজে খুঁজে আমার যে ইউটিউবের ভিডিওগুলো আমি দেখছিলাম, কত ভিউস হচ্ছে বা কিছু এইসব দেখছিলাম, বা এইসব দেখতে দেখতে একটা জিনিসও আমার চোখে পড়লো। অনেক আগে আমি একটা ব্লগ ছেড়েছিলাম, তো সেটা থাম্বনেল আলাদা হয়েছে আর ভেতরে একটা ভিডিও আলাদা হয়ে গেছে। তো যাই হোক, খুব একটা কিন্তু চেক করে দেখা হয় না নিজের ভিডিও। তো তোমাদের দাদাভাইয়ের ফোন পেয়ে এই যে করে দেখছিলাম, আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো আমার কাণ্ড, দেখো থাম্বনেল আলাদা আর ভেতর ভিডিও আলাদা, এইসব হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এই যে দেখো, আর একটা জিনিস তোমাদের দাদাভাইকে দেখো কেমনভাবে মানে আমাকে পিছন ঘুরে দেখলো, সেটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারলে হয়তো তোমাদের দাদাভাই কিছু একটা হয়েছে পিঠে, তাই না?
তো যাই হোক, তার এই যে দেখো জুতো পালিশ করছে, যেই জুতোগুলো নিয়ে যাবে ওইগুলোই এখন পালিশ করছে, কালকে রোদে দিতে হবে। রোদ তো ঠিকঠাকভাবে প্রত্যেক দিন বেরায় না, তো ওই জন্যই পালিশ করে রেখে দিচ্ছে। যে আমাকে বললো যে যখনই রোদ বেরাবে তুমি কিন্তু রোদে দিয়ে দিবে। আর এখন দেখো আমি এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে বকবকও করছি। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, ও তো জানে 24টা ঘন্টা আমি এরকমভাবে মানে বকবক করতে থাকে। আর দেখো কেমনভাবে এরকম হেসে উল্টে যাচ্ছি, এরকমভাবে আমি বকবক করে নিজে নিজে হাসি, আবার তোমাদের দাদাভাইকে বলি। আর কিভাবে দেখো তোমাদের দাদাভাই দেখছে, তো কেন এরকমভাবে দেখছে সেটা তোমরা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে যে তোমাদের দাদাভাই এমনভাবে পেছন ঘুরে কেন দেখছে। মানে কিছু একটা হয়তো দেখে তোমরা মিন করতে পারছো যে তোমাদের দাদাভাই কিছু একটা কষ্ট হচ্ছে, ওই জন্যই কিন্তু পেছন ঘুরে ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছে না। তো যাই হোক, তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে তোমাদের তো বললাম রান্না মানে তরকারি কিছুই করিনি, শুধুমাত্র ভাতটা গরম গরম করলাম, আর দুপুরের তরকারি ছিল সেটা দিয়ে খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো রসুন তেল গরম করে এনেছি, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি রসুন তেলটা দেখো, আর এত পরিমাণে গরম করে নিয়ে এসেছি, নিজে তো ধরতে পারছি না, আর ডায়েরিতে যে বসিয়েছিলাম, এই যে দেখো রসুন তেলটার অবস্থা দেখো। আর ডায়েরিতে যে বসিয়েছিলাম ডায়েরিতে চিটিয়ে গেছে, মানে এতটা ডায়েরিটা চিটিয়ে বাটিতে লেগে গেছে। আর তোমাদের দাদাভাই বলছে আমাকে যে তুমি এভাবে তেল গরম করে নিয়ে এসছো, আমার কি পিঠে চামড়া টামড়া সব তুলে দিবে নাকি, মুরগির মতন কি ছাল ছাড়িয়ে দিবে আমার, এরকমভাবে বলছে তোমাদের দাদাভাই। তখন আমিও ইয়ার্কি করে বলছি যে হ্যাঁ হ্যাঁ আজকে সমাজ তোমার পিঠের সব চামড়াগুলো আমি তুলে দিব রসুন তেল দিয়ে, এরকমভাবে ইয়ার্কি মারছিলাম। আর তারপরে কি বলতো, তোমাদের দাদাভাই খুব কিন্তু বুদ্ধিমান, ও বলছে তুমি হাত দিয়ে আগে লাগাও, কারণ পুড়লে তোমার হাতটাই আগে পুড়বে, আমার পিঠটা আগে পুড়বে না। কেমন বুদ্ধিমান দেখেছো? ও ভেবেছি হয়তো কি আমি তেলটা হয়তো এমনি করে ওর পিঠে করে দিব। ও মানে এমন দেখো একদিকে বুদ্ধিমানের কথাও বললো, একদিকে দেখো রসুন তেল হাতে দিয়ে লাগায় না তো কি এমনি ঢেলে দেয়। আমি গরম করে নিয়ে এসেছি কেন বলো তো বেশি করে, যেহেতু এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, তাড়াতাড়ি কিন্তু তেলটা সাথে সাথে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, ওই জন্যই কিন্তু বেশি করে গরম করে নিয়ে এসেছি। তো যাই হোক বলে এখন তোমাদের দাদাভাইয়ের পিঠে কি হয়েছে, কয়েকদিন হলো তোমাদের দাদাভাইয়ের পিঠে না কিছু একটা লেগে গেছে,
বুলেট গাড়ি স্টার্ট মারতে গিয়ে খটকা টাইপের কিছু একটা লেগে গেছে, আর হসপিটালেও যেতে চাইছে না।